শুভ সন্ধ্যা বন্ধুরা। তো শুভ সন্ধ্যাকে গুড ইভিনিংই বলে, তো গুড ইভিনিং দিয়েই আজকে ব্লগটা শুরু করছি। কেননা বন্ধুরা খুব বড় একটা ব্লগ করিনি। এখানে মিনিমাম আমি যেখানে থাকি মিনিমাম তোমার গরম আর কি তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি। তো আমি সাড়ে পাঁচটার সময়, সাড়ে পাঁচটা না তখন পাঁচটা বাজে আমি বেরিয়েছি আর কি। তো বেরোনোর পরে তোমার কি বলে সেই আমাদের ওই টমেটো গাছের থেকে টমেটো তুললাম, বেগুন এখানে দেখতে পাচ্ছ কি না, যাই হোক একটু অন্ধকার অন্ধকার আসছে, মানে মোবাইলের একটু ব্রাইটনেসটাও কমানো ছিল, পরে আমি বাড়িয়ে দিয়েছিলাম। তারপরে বন্ধুরা এই যে বিকেলবেলা তখন বাজে সাড়ে পাঁচটা, এই যে দেখো আমি যাচ্ছি যাচ্ছি হচ্ছে অনেক দিন আগে আমি যখন ডাক্তার দেখাতে গেছিলাম এক ভদ্রমহিলার সাথে আমার পরিচয় হয়েছিল, তার বাড়িটা সামনেই, তো সেই কারণেই ওনার বাড়িতে যাচ্ছি। দেখো মাঠ দিয়েই, আর মাঠটা এত এবড়ো খেবড়ো মনে হচ্ছে বোধহয় আমি পড়েই যাব। যাই হোক আর ঘরে ভাল লাগছিল না, এত গরম এত গরম, মানে কি বলবো, না দুপুরে ঘুমাতে পারছি না রাতে ঘুমাতে পারছি। এই দেখো ওনার বাড়িটা, উনি ক্যামেরার সামনে আসেনি, উনি বলল যে উনি কমফোর্টেবল না আর ক্যামেরার সামনে মানে আসাটা আর কি সে করে না আর কি। ওখানে দেখো যে ফাঁকা মাঠে বাচ্চাগুলো খেলছে। তাই ভাবলাম বন্ধুরা একবারেই ভিডিওটা বন্ধ করে রাখার থেকে এত গরমে খুব কষ্ট হচ্ছিলো, এইটুকু ভিডিও করতেই আমার প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। বেশি বড় না কিন্তু পাঁচ থেকে ছয় মিনিট কি সাত মিনিট, তাই আমার ভালো লাগছিল না, এত গরম। মানে এখনও যে বলছি মানে তাতেও মানে ম্যাক্সিমাম ঘরের মধ্যে গরম, কোনো কিছুই মানে এখনও ঠান্ডা হয়নি। ওই যে ওনার গাছগুলা দেখাচ্ছি, কী কী জানি গাছ বললো, তার মধ্যে একটা লেবু গাছ আছে আর কি। এই যে এই যে লেবু গাছটা, মানে অসংখ্য লেবু হয়েছে, তোমরা বোধহয় দেখতে পাচ্ছ, মানে প্রচুর লেবু, কিন্তু লেবুগুলো এখনও বড় হয়নি। তো আমি বললাম বিক্রি করেন না, বললো না বিক্রি করি না, সবাইকে দিয়ে দেই, মানে এত লেবু। তো যাই হোক একটু ঘরেও ঢুকেছিলাম, কিন্তু ঘরে ঢোকার আর বসা যাচ্ছিল না, বাইরেই বসেছি, বেশ একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল। হুম তাই ভাবলাম বন্ধুরা যে মানে মানে কি যে বলবো এই গরমে আমি আর কিছুই ভাষা খুঁজে পাচ্ছি না, হ্যাঁ মানে কিছুই আর ভাষা নেই। তবুও এখানটায় বসেছিলাম, ঘরের থেকে অনেক ঠান্ডা, কিন্তু এরপরে তো আসাটা মুশকিল হয়ে যায় মাটির রাস্তায় দিকটা, হ্যাঁ তো সেই কারণে এখান থেকে বসলে সোজাসুজি আমাদের বাড়িটা দেখা যায়, বুঝছো। তো আমার সঙ্গে সঙ্গে আমার ছোটো ছেলেও চলে গেছিলো। এই যে সন্ধ্যায় হয়ে আসছে, যে ওনার ঘর টরটা আর কি একটু গেলাম, মানে এত গরম লাগছে যে ঘর থেকে তাড়াতাড়ি বেরিয়ে এসে আর কি তোমার ওই যে ফ্রিজ নিয়ে আলোচনা করছিলাম, উনি বলছিল কততে নাকি ফ্রিজ রাখলে ফ্রিজ ভালো থাকে, এই এই সমস্ত, তাই ফ্রিজটার দিকেই ক্যামেরাটা ধরে ধরে কথা বলছিলাম। যাই হোক উনি বলছিল, তো ওনাকে না দিয়ে ক্যামেরায়, যাই হোক আগেই তোমাদেরকে বললাম, হুম মানে প্রচণ্ড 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 গরম আর কি। তো কী যে বলবো, আর গরমে আমি তো আর কিছু ভেবেই পাচ্ছি না। তো যাই হোক বন্ধুরা, মানে এই হলো ব্যাপার। এই যে ফ্রিজটা দেখো ধরেই আছে, কেননা ফ্রিজটা দেখে দেখে অনেক গল্প। আর বললাম আমাদের কালারের মতনই, তো বললো আমার রান্নাঘর দেখিও না, আমার রান্নাঘর একদম ছোট। ঠিকই আছে, ওরা দুজনই মানুষ, হ্যাঁ দু মানে দুজনই মানুষ বলতে দুজনই আর কি। তো তখন দেখো একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছিলো। আর এই এই সাদা ফুল গাছটাতে কি ফুল যে কি ফুল, মানে কি বলবো আর কি। এই সময় তো একটু সাদা ফুল ফোটেই, তারপরে এত ফুল। রুবু আবার ওই পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওই যে ওরা সবাই ক্রিকেট খেলছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি রুবু দেখছে। তো এই যে দেখো, কেন আজকে মিউজিক টিউজিক দিলাম না, বুঝতে পারছো? এখানে বিশাল বড় বড় গাছ, হ্যাঁ এই যে গাছগুলো আর কি, হ্যাঁ মানে বিশাল বড় বড় গাছ এখানে। তখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে বলে গাছগুলো এত সুন্দরভাবে আসেনি আর কি। অনেক উঁচু উঁচু গাছ। আসলে এই গাছটা আমাদেরও গাছ আছে, কিন্তু কী জানি কেন আমাদের এত গরম বুঝতেই পারি না, বাপরে বাপ। আর এত ঠান্ডা ঠান্ডা লাগছিল আর কি তখন। ওই যে দেখো গাছগুলো দেখছো, খুব ভাল লাগছিল। আর ওখানে ওই ছেলেপেলেগুলো খেলাধুলা করছিল আর কি। এই যে দেখো গাছের ইসেগুলো, মাঝখানটা দূরের থেকে দেখলে তো প্রচণ্ডই ঘন লাগে। উনি বলছিল যে আমার বাড়ির পেছন দিকটা না খুব ঠান্ডা, হুম তো এটাকে সোনাঝুরি বাগান নাকি কি বলে বলে বলছিল তখন আর কি। আজকে অনেক গল্প টল্প করলো, বসে বসে করলাম। তো গরমের মধ্যে চা খাওয়ার অফার করলো, সে তো আমি খাবোই না। আমার থেকে দেখলাম রুবু বেশি চা খেয়ে নিল, আমি তো গোটা চা কমপ্লিটই করতে পারিনি। হ্যাঁ তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো ভাবলাম না করার থেকে প্রতিদিনই তো মোটামুটি কাজকর্ম দেখাই। হ্যাঁ এই যে চা খাচ্ছি বন্ধুরা। তাহলে আজকের মতন ভিডিওটা রাখি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। হ্যাঁ আজকের মতন।